প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি দুই হাজার পঁচিশ, আমি এখন ঢাকা বোর্ডের MCQ সমাধান দিব। তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। একের হচ্ছে তিন নাম্বার অর্থাৎ গ, দুইয়ের এক নাম্বার অর্থাৎ ক। তো আমি তোমাদের সহজে খ খ উচ্চারণটা হয়তো বা বোঝা যাবে না, এই জন্য আমি এক দুই বলবো। তিনের দেখো তিন নাম্বার, চারের দুই নাম্বার, পাঁচের এক নাম্বার, ছয়ের দুই নাম্বার, সাতের তিন নাম্বার, আটের এক নাম্বার, নয়ের তিন নাম্বার, দশের দুই নাম্বার, এগারোর তিন নাম্বার, বারোর তিন নাম্বার, তেরো তিন নাম্বার, চোদ্দো দুই নাম্বার। তারপর দেখো পনেরো এক নাম্বার, ষোলো তিন নাম্বার, সতেরো দুই নাম্বার, আঠারো দুই নাম্বার, উনিশ দুই নাম্বার, বিশ দুই নাম্বার, একুশ চার, বাইশ চার, তেইশ চার, পঁচিশ চব্বিশ চার, পঁচিশ চার, ছাব্বিশ দুই, সাতাশ এক, আঠাশ দুই, উনত্রিশ চার, তিরিশ তিন।